স্টার্ট। বেসবল কোন দেশের জাতীয় খেলা? তুরস্ক, আমেরিকা, জাপান, ভ্যাটিকান সিটি। সঠিক উত্তর হলো আমেরিকা। কোথায় আলেকজান্ডারের মৃত্যু হয়? ব্যাবিলনে, এথেন্সে, ভারতে, প্যারিসে। সঠিক উত্তর হলো ব্যাবিলনে। মানুষের আবিষ্কৃত প্রথম ধাতু কোনটি? লোহা, তামা, সোনা, রূপা। সঠিক উত্তর হলো তামা। নদীখাত সৃষ্ট গর্তকে কি বলে? মন্থকূপ, বদ্বীপ, মগ্নচড়া, গিরিখাত। সঠিক উত্তর হলো মন্থকূপ। পৃথিবীর সবচেয়ে বড় ফুল কোনটি? Lily, dahlia, red champion, Rafflesia. সঠিক উত্তর হলো র্যাফলেসিয়া। আফ্রিকার কঙ্গো নদীর অপর নাম কি? জাইরে, মিসিসিপি, মাজুলি, মাথাভাঙা। সঠিক উত্তর হলো জাইরে। মানবদেহের সবচেয়ে বড় পরিপাক গ্রন্থি কোনটি? পাকস্থলী, লালাগ্রন্থি, ক্ষুদ্রাণু, যকৃৎ। সঠিক উত্তর হলো যকৃৎ। সর্বপ্রথম কোন বিদেশি দূত ভারতে আসেন? ফাহিয়েন, আল বিরুনি, ইবন বতুতা, মেগাস্থেনিস। সঠিক উত্তর হলো মেগাস্থেনিস। নীল নদ কোথায় পতিত হয়েছে? আরব সাগরে, ভূমধ্যসাগরে, লোহিত সাগরে, ভারত মহাসাগরে। সঠিক উত্তর হলো ভূমধ্যসাগরে। নিম্নে কোন শহরকে ভারতের প্রবেশদ্বার বলা হয়? কলকাতা, দিল্লি, মুম্বাই, নাগপুর। সঠিক উত্তর হলো মুম্বাই। বীরভূমের সিউড়ি শহরটি কোন নদীর তীরে অবস্থিত? ব্রাহ্মী, অজয়, ময়ূরাক্ষী, কোপাই। সঠিক উত্তর হলো ময়ূরাক্ষী। ভারতকে নৃত্যের জাদুঘর বা প্রত্নতাত্ত্বিক জাদুঘর আখ্যা কে দিয়েছেন? রবীন্দ্রনাথ ঠাকুর, কালিদাস, দয়াসুর, ভিনসেন্ট স্মিথ। সঠিক উত্তর হলো ভিনসেন্ট স্মিথ। সম্প্রতি কোন দেশে ইউরো কাপ জিতেছে? England, Italy, France, Russia. সঠিক উত্তর হলো ইতালি। পশ্চিমবঙ্গের ক্ষুদ্রতম প্রতিবেশী দেশ কোনটি? ভুটান, নেপাল, বাংলাদেশ, মায়ানমার। সঠিক উত্তর হলো ভুটান। আগ্রা শহরের প্রতিষ্ঠাতা কে? বাবর, ইব্রাহিম লোদি, আলাউদ্দিন খলজি, সিকন্দর লোদি। সঠিক উত্তর হলো সিকন্দর লোদি। পার্বত্য মুশিক নামে পরিচিত কে? হুমায়ুন, শিবাজি, শেরশাহ, ঔরঙ্গজেব। সঠিক উত্তর হলো শিবাজি। নিম্নে কোন গভর্নর জেনারেল সতীদাহ প্রথা নিষিদ্ধ করে? Lord Dalhousie, Lord Canning, William Bentinck, Warren Hastings. সঠিক উত্তর হলো উইলিয়াম বেন্টিঙ্ক।
সবুজ বিপ্লবের জনক ডক্টর নরম্যান বোরলগ কোন ফসল আবিষ্কার করেন? ভুট্টা, পাট, উচ্চ ফলনশীল গম, ধান। সঠিক উত্তর হলো উচ্চ ফলনশীল গম। নাগানন্দ কে রচনা করেন? গোপাল, শশাঙ্ক, হর্ষবর্ধন, ধর্মপাল। সঠিক উত্তর হলো হর্ষবর্ধন। হারেলি উৎসব কোন রাজ্যে পালিত হয়? ঝাড়খণ্ড, বিহার, উত্তরপ্রদেশ, ছত্তিশগড়। সঠিক উত্তর হলো ছত্তিশগড়।